তোমার কি sub inspector হবার স্বপ্ন আছে? sub inspector police খাকি আর কাঁধে স্টার যে স্বপ্ন কি আছে? খাকি পোশাক, কাঁধে একটা স্টার থাকবে, এই স্বপ্ন কি আছে? যাদের বেতন বত্রিশ থেকে প্রায় বিরাশি হাজার টাকার উপরে এবং পদস্থ পুলিশ অফিসার, এই পুলিশ অফিসার যদি তোমার স্বপ্ন থাকে তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আজকেরটি অবশ্যই বলবো, আমি বাগেশ্বর উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, প্রাক্তনী আংশিক অধ্যাপক, অসংখ্য ছাত্রছাত্রী আমার কিন্তু চাকরি জীবনে সফল। আমরা কিন্তু তোমাদের নিয়মিতভাবে ধারাবাহিকভাবে এডুকেশন থেকে চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু দিয়ে থাকি। আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে বলবো সেটা বুঝতেই পারছো যে পুলিশের এসআই কীভাবে নিযুক্ত হওয়া যায়। আজকে তোমাদের কম্পিউটার খুলে দেখিয়ে দিচ্ছি একটি প্রতিবেদন থেকে, যেখানে তোমাদের পুলিশের এসআই কিভাবে হওয়া যায়, কি পড়াশুনো লাগে, যোগ্যতা কি, সব তথ্য কিন্তু তোমাদের কাছে আজকে হাজির করব। শুধু স্বপ্নকে পূরণ রাখো যে তোমার একটা কাঁধে খাকি পোশাক, কাঁধে স্টার থাকবে, একজন পদস্থ নামকরা পুলিশ অফিসার হবে। এই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন কিন্তু সঠিক প্রস্তুতি, আর তার জন্য প্রয়োজন অনেক খুঁটিনাটি বিষয় জানা। অনেক স্টুডেন্ট কিন্তু সঠিক তথ্য না জানার জন্য বা পরে জানার জন্য স্বপ্ন পূরণ হতে পারে না। অনেকেই জানে না কিভাবে এসআই বা পুলিশের সাব ইন্সপেক্টর হওয়া যায়। অনেকের যোগ্যতা আছে, তাই বলো আজকে তোমার সেই স্বপ্ন পূরণ করতে হলে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটাই কিন্তু দেখবে। এবং যারা আমার পরিবারের সদস্য আছো তাদের তো অবশ্যই মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। আর অবশ্যই তোমাদের মাঝে মাঝে লাইক করতে ভুলে যাও, এটা কিন্তু করবে না। এবং তোমরা কমেন্ট করবে, এবং যদি তথ্য জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমি তো কমেন্ট পড়ি, আর কমেন্ট পড়ার ভিত্তিতেই ভিডিও বানাবার চেষ্টা করি। আর যে কোনো প্রশ্ন উত্তর জানার জন্য ডেসক্রিপশনে দেখবে আমাদের লিঙ্ক দেওয়া আছে Telegram channel T dot M E slash Bagish education. এই লিঙ্কে আসলে চব্বিশ ঘন্টায় তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়া হয়। তাহলে আজকে তোমাদের জানাচ্ছি কি, দেখো আজকে জানাবো sub inspector police হতে গেলে কি কি যোগ্যতা লাগে, এসআই পদে নিয়োগের জন্য যে তোমার তথ্য পরীক্ষা পদ্ধতি কি, sub inspector বেতন কত একটু আগে বলেছি, আবার তোমাদের বলবো আলোচনার সাপেক্ষে। তো যাই হোক, প্রথমে আসা যাক যে অবশ্যই তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে, প্রথম যোগ্যতা। দ্বিতীয় বিষয় কি, তোমাকে কোনো সংশ্লিষ্ট ইউজিসি স্বীকৃত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবশ্যই গ্র্যাজুয়েট বা স্নাতক হতে হবে।
স্নাতকের তৃতীয় বর্ষ বা সদ্য স্নাতক পাস করা ছাত্রছাত্রীও এসআই পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। যারা তৃতীয় বর্ষে পড়ছো বা স্নাতক হয়ে গেছো, তারা প্রত্যেকে এই পদে আবেদনের যোগ্য। এবার বলি বয়স কি লাগবে। বয়স হচ্ছে কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। তবে তুমি যদি তপশিলি জাতি উপজাতি হও তাহলে তোমার জন্য বয়সের বেশ কিছুটা ছাড় রয়েছে। ওবিসি যদি হও তাহলে প্রার্থীর ক্ষেত্রে তিন বছর, আর যদি এসসি এসটি হও তাহলে তোমাদের জন্য পাঁচ বছর ছাড় রয়েছে। অবশ্য যেহেতু পুলিশ নিয়োগ, তাই প্রার্থীদের নির্দিষ্ট কিছু শারীরিক যে মাপকাঠি থাকতে হবে। তবে ছেলে মেয়ে ভেদে একটু আলাদা হয়। যারা এসআইয়ের সশস্ত্র আর্ম বা নিরস্ত্র আনআর্ম, তাদের ক্ষেত্রে শারীরিক মাপজোক কিন্তু এক নয়। তাই এক্ষেত্রে নির্দিষ্ট প্রার্থীদের নিজ নিজ শারীরিক যে মাপকাঠি, অফিসিয়াল ওয়েবসাইট এসব নিয়ে দেখে নেওয়াটাই ভালো। তবে এটা আমরা দেখাবো। তো প্রথমে এসআই পদে নিয়োগের জন্য পরীক্ষা পদ্ধতি কী? এক্ষেত্রে দেখো, তোমাদের পরীক্ষার যে পদ্ধতি আছে সেটা প্রাথমিক পরীক্ষা, এখানে এমসিকিউ প্রশ্ন হয়। এমসিকিউ মানে বেছে লিখো, এবং এই বেছে লিখো পরীক্ষাতে তোমাদের যেটা হয় কুড়ি নম্বরের পরীক্ষা হবে, এই সরি দুশো নম্বরের পরীক্ষা হবে। তাই প্রথমে তোমাদের যে প্রিলিমিনারি বা প্রাথমিক পরীক্ষা, সেখানে এমসিকিউ বা মাল্টিপল চয়েস বা বেছে লিখো প্রশ্ন হয়। এখানে মোট দুশো নম্বরের পরীক্ষা হয়, তার মধ্যে পরীক্ষার্থীদের সময় কিন্তু নব্বই মিনিট, মানে তিন ঘন্টা। তাহলে এই হলো তোমাদের প্রাথমিক পরীক্ষা, দুশো নম্বরের প্রাথমিক পরীক্ষা তিন ঘন্টার মধ্যে দিতে হবে। আর দ্বিতীয় বিষয়, শারীরিক মাপকাঠি তো জানতেই হবে। পিটিএম ও দক্ষতার পিইটি পরীক্ষা দুটো আলাদা। পরীক্ষার্থী এসআই পরীক্ষার দ্বিতীয় ধাপে পরীক্ষার্থীদের পিএমটি এবং পিইটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তবে মনে রাখতে হবে, পিইটি পরীক্ষায় পুরুষদের জন্য তিন মিনিটে আটশো মিটার, আর যদি মহিলা হও তাহলে দুই মিনিটে চারশো মিটার দৌড় তোমাকে সম্পূর্ণ করতে হবে। চূড়ান্ত সম্মিলিত যে প্রতিযোগিতামূলক পরীক্ষা পিএমটি বা পিইটি পরীক্ষার পরবর্তী পর্যায়ে পরীক্ষার্থীদের চূড়ান্ত সম্মিলিত প্রতিযোগিতা পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। মোট চল্লিশটি ভাগে দুশো নম্বরে এই পরীক্ষা হয়ে থাকে, যার জন্য পরীক্ষার্থীদের মোট চার ঘন্টা সময় নেওয়া হয়। এবার ইন্টারভিউ, সবশেষে ইন্টারভিউ, এর জন্য সর্বশেষ পর্যায়ে প্রার্থীদের ইন্টারভিউ ডাকা হয়। এর পরবর্তী পর্যায়ে ফাইনাল মেরিট লিস্ট বের হয় এবং সেই অনুযায়ী যোগ্য প্রার্থীকে এসআই পদে নিয়োগ করা হয়। তাহলে আমরা আরেকবার বলি, এসআই পদে যদি তুমি নিযুক্ত হও, সেক্ষেত্রে তোমার বেতন কত মাসে? বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত মাসিক বেতন দেওয়া হয়। তবে সেটা অভিজ্ঞতা, পজিশন এবং তার পাশাপাশি জেলাভিত্তিক বিষয়টা ভিন্ন থাকে। বেতনের পাশাপাশি আরও অনেক সরকারি সুবিধা, ভাতা ও বিমাও আছে। তবে পুলিশের সাব ইন্সপেক্টর পরীক্ষা সম্পূর্ণ যে বিষয়, ওটা তোমাকে পুরোপুরি জানতে হবে। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের ওয়েবসাইটে নজর রাখতে হবে। Police Paschimbanga police recruitment official website H T T slash P R O B dot W dot gov dot in, এখানে যেতে হবে। তো আজকে তোমাদের এই ওয়েবসাইটে তোমাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি, তা দেখাবো। তো তার আগে আমি তোমাদের বিষয়টা একটু নিয়ে নিয়ে আসছি। দেখো দেখো তোমাদের ওয়েবসাইট খুলেছি। এই দেখো ওয়েবসাইটে তোমাদের সব কিছু রিক্রুটমেন্ট নোটিফিকেশান, যে তোমাদের ডেট এবং apply online, admit card, written result, interview, final result, answer key সমস্ত কিন্তু এখানে আছে। তাই তোমাদের একবার ওয়েবসাইটটা খুলে দেখিয়ে দিলাম তোমাদের কাছে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে এখানে ওয়েবসাইট তোমাদের কাছে পুরোপুরি সব দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটগুলো তোমাদের ডিটেলস সব পেয়ে যাবে। তাহলে নিশ্চিতভাবে তোমরা যে যে বিষয়টা ছিল, এই ছিল আজকের বিষয়। তো যাই হোক, আজকে তোমাদের দেখিয়ে দিলাম তোমাদের কাছে। যারা এই স্বপ্ন পূরণ করতে চাও তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওটি। সকলের সাফল্য কামনা করে আজকের আলোচনা শেষ করছি। এই বিষয়টি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। তোমাদের সাফল্যই আমার একমাত্র কাম্য। আবার আসবো তোমাদের নতুন কিছু তথ্য বিষয় নিয়ে। তো তোমরা প্রত্যেকেই যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের যে চ্যানেল আছে সেখানে কিন্তু টেলিগ্রাম চ্যানেল আছে, তোমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্ন গাইড করা হবে বিনামূল্যে, সেখানে তোমরা অবশ্যই সদস্য হতে পারো। সকলের সাফল্য কামনা করে আজকে আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।